হ্যালো বন্ধুরা, আর আমার এই তরকারিটা দেখো কতটা কালো লাগছে, কারণ পাঁচ ফোড়ন দেওয়া আছে। আর এটা হলো আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, পাঁচ ফোড়ন দেওয়া আছে, শুকনো লঙ্কা দেওয়া আছে, দেখো যার জন্য কালো হয়ে গেছে। আর সেই কালো না, কিন্তু এটা পাঁচ ফোড়ন দেওয়া আছে, হেভি সেন্টটা বেরিয়েছে, খেতে কিন্তু সেই লাগবে। আর দেখো ডিম আলুর তরকারি দেখতে সেই, খেতেও সেই, একদম এক গামলা ডিম আলুর তরকারি, ডিম আলুর তরকারি। দেখো ডিমগুলো সাইজ দেখো খালি, দেখো ডিমগুলো সাইজ ভেঙে গেল নাকি, একটা ডিম ভেঙে গেছে। এই দেখো ডিমগুলো সাইজ, আর আলু দেখো
এই ডিমের সাইজগুলো ভালো,
ডিমগুলো সাইজ দেখো,
হাফের সাইজ দিয়েছি। না না,
আর এখানে আলুগুলো দেখো কি সুন্দর দেখতে, একদম হেভি কিন্তু তরকারি, হেভি তরকারি, হেভি তরকারি। এইভাবে রান্না করা হয়েছে যে।
একটা ভেঙে গেছে।
একটা ডিম ভেঙে গেছে ভাজতে গিয়ে, ফটাস ফটাস করে, বাপরে বাপ কিভাবে ছিটকায়। আর আমার বরের ওই দেখো তরকারি খাওয়ার অভ্যাস দিয়ে একটুখানি বাটিতে করে খাবো, কেমন লাগে আগে টেস্ট করব। ডাল হোক, এটা হলো আলুর ডাল বলি আমি, আলু দিয়ে ডাল, আলুর ডাল। আর ওইটা হলো ওই এমনি ডালও এরকমভাবে তুলে টেস্ট করে কেমন লাগে। তা দেখো তরকারিটা কিন্তু সেই সেন্ট বেরিয়েছে, হেভি সেন্ট, খেতে কেমন হয়েছে জানি না, কিন্তু খাবো। বাই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আজকে এখন ঘরে কাজ করব, কারণ ঘর বাড়ি ঝাড়া পোছা করতে হবে, প্রচণ্ড নোংরা হয়েছে। বললাম যে আজকে না করলে আর হবেই না, এত ধুলো হয়ে গেছে যে দেয়ালে ফেলে ভরে গেছে ধুলো, নোংরা ভরে গেছে। ঘর বাড়ি ভাঙবে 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 ভাঙবে, কোমোডিনি দেওয়া ভাঙবে ভাঙবে করে এত বছর হয়ে গেল, আর সেই জন্য পরিষ্কার করিনি অতটা। ও এখন আর ভাঙছে না, যখন পরিষ্কার তো করতে হবে, ভালোভাবে তো থাকতে হবে। যাই হোক কুড়ে ঘর হলেও সেটা পরিষ্কার রাখতে হয়। কেমন লাগছে ভালো? তা কুড়ে ঘর হলেও পয় পরিষ্কার রাখতে হয়, যাই হোক কুড়ে ঘরে থাকো আর যেই ঘরে থাকো, বলে সামনের গোল ঘর থাকলেও সেটাও পরিষ্কার রাখতে হয়। তা পয় পরিষ্কার না রাখলে এই মশা মাছির উৎপাত, পয় পরিষ্কার অবশ্যই রাখতে হয়। পরিষ্কার আছে কিন্তু একটু ধুলো ধলা পড়েছে, ওগুলো পরিষ্কার করতে হবে। ভাবলাম এই ঠান্ডায় ঠান্ডায় পরিষ্কার করব।
একদম ঠান্ডা আছে, একদম মানে ঠান্ডা ঠান্ডা পরিষ্কার করলে কি কষ্টটা কম হবে। আর দুপুরে যা গরম দেয় ওই গরমে পরিষ্কার করা প্রচণ্ড কষ্ট হয়, দম বেরিয়ে যায়। তা বললাম এখন পরিষ্কার করব খেয়ে নিয়ে, তা এখন করা হবে, দেখি কি হয়, খাবো তারপরে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আর আমার ডিমের আলুর তরকারি কেমন হয়েছে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর।